নমস্কার, আমি Sima, আপনারা দেখছেন Sima ভিলেজ কুকিং। যারা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন রান্না বান্না হবে, বাবা এসছে। তো বাবার অনেক সন্তান থাকতে পারে, অনেক মেয়ে থাকতে পারে, আমার তো বাবা একটাই। বোনও এসছে সঙ্গে। তো রান্না বান্না হবে। এখন আগে বাগান থেকে কলমি শাক তুলবো, চিতি কাঁকড়া এনেছে, চিতি কাঁকড়া দিয়ে কলমি শাক রান্না করব আর মাংস করব। আর দেখি একটু ডাল যদি বাবা করতে বলে, খেতে চায় তাহলে করব, না এলে করবো না, কারণ ডাল খাবার লোকটা কম, বাবাই যা একটু পছন্দ করে ডাল। এগুলো চাষি কলমি শাক বুঝলে মা,
আর আমার কলমি শাক খুবই ভর্তি।
একটা আগে দিয়েছি, এবার ঠিক করে আমার ওটা উঠে যাবে। আমার
দানা দিলাম তাই হয়েছে। কলমি শাক কেটে নিয়ে চিতি কাঁকড়া দিয়ে রান্না করব।
না ভাই, ঠিক আছে না, অনেক কটা আছে তো, তোর কটা আছে? এটা আর করবো না, বদনা সব হাউস করে দেবো। আমি খেলা শিখে গেছি ভাই, এবার দেখ।
এ মুন খেলা শিখে গেছে।
তো আগিয়ে দিচ্ছি।
এ মুন মুন বলতে আমি খেলা শিখে গেছি।
কুড়ি দেবো না, কুড়ি দেবো না, 10 নে, কুড়ি তো দাও।
মন একটা খারাপ করতে না। হুম।
আমি সব কটা কিন্তু এখানে আগিয়ে আগিয়ে দিয়েছি।
তিনটে পেয়েছি ভাই, একটা পেয়েছি।
ও ভাই
আরে আমি সবসময় এদিকে আগিয়ে দিচ্ছি, ওই জন্য তো তুলে নিচ্ছি।
কিন্তু
হ্যাঁ ঠিক আছে, এদিকে এখানে এরকম ভাবে মারলে ফাইন, আবার হাত দিয়ে সরিয়ে দিলে ফাইন।
আমি জানি, আমি ওরকম ভাবে খেলিনি, তুই নে।
এ অত ফাইন করি না বাবু,
সব ফাইন আছে, তুই শিখে নিচ্ছি না কেন?
এইখানে মারলে সব টপ করে পড়ে।
বলে মা।
দেখেছিস, চারটে পেয়ে গেছিস, তোর মাত্র একটা।
এই যে তুই আমার ছাড় আমার।
তুমি দাও, আমি এতক্ষণ ধরে কিছু বলছিলাম না, তুমি দাও।
এবার
আমি
এই কুমড়ো গাছটা ঝিমিয়ে গেল কেন?
ইঁদুরে কেটেছে তাহলে, মাঠে তুলছিল।
এ বাবা, এখানে ইঁদুর মাটি তুলে কি করেছে, গোড়া কেটে দিয়েছে দেখো তো। এই দেখো, এই দেখো ইঁদুর কেটেছে,
যা বলেছি এখন আজকের সকালেই কেটেছে মনে হচ্ছে, দেখো কাঁচা আছে।
কাঁচা আছে একদম লগলুগে ডোক, আরো যে কত কেটে দেবে।
তো বিষ মারতে হবে তাহলে।
মাটি তুলে তুলে এখানে লাট করেছে। মাংস করলে তো বাচ্চারা খাবে না, অল্প করে করি।
হ্যাঁ ওখানে সরি।
চিতি কাঁকড়া কেটে নেব, তার আগে উনুন জ্বালিয়ে দিয়ে ভাত বসিয়ে দেবো।
ছক্কা দুই পড়লে হয়ে যাবে। ছক্কা নয়, ওর তো
চিতি কাঁকড়া এখন এই কয়েকদিন আগে বুদ্ধ পূর্ণিমা গেল না,
না, ওইটা তার জালে আমারটা তুই তো আমি কিছু জানি না।
বাহ কাঁকড়াগুলো তো খুব সুন্দর। ও বাবা, এতে থাকবে না, ওই হাঁড়িটা দাও।
আমি পারবো কি? আমি জানি
100 টাকা করে ভালোই এই পূর্ণিমা গেছে বলে পাওয়া গেছে,
এখন এই কাঁকড়া পাওয়া যায় না না? আজকে হয়তো প্রথমে এসেছে বাজারে, একজনের কাছে ছিল।
একজনের কাছে ছিল, এটা মরে গেছে।
হুম,
দুটি এই ওদিকে
ঠাকুরদার দুই এদিকে কোথায় দিচ্ছি?
এতগুলো কাঁকড়া করতে পারবো।
ছোট্ট ছোট।
ওই
3।
তিন, এই সবটা বের করেছি আর তিন এই দিবি।
তোমার খবর কি?
তুই বল দিচ্ছি না এখানে এই সবটা আর দূর চার কোনটাই দিবি?
উনুনটা জ্বালিয়ে নিচ্ছি, ভাত বসিয়ে দিয়ে তার কাঁকড়া কাটবো।
এইটা দিবি না এইটা দিবি?
উনুন জ্বলছে না?
হ্যাঁ
তোর গুটি এখানে একটা ওর একটা।
এইটা দেখো।
এখানে যাবো গুটি।
যে জিজ্ঞেস করলে সেই জ্বলে।
আরে রে, নিজের পায়ে নিজেই কুটুর মারছে। না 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 না, এই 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 এই
কে নিজের পায়ে নিজে কুড়ুল মারছে? উনুন জ্বালিয়ে দিয়েছি, এখন ভাত বসিয়ে দেবো।
ঠাকাস না, ঠাকুরদাকে ওটা আগাক তারপর
চক।
যাচ্ছিল তো।
চিতি কাঁকড়া গুলো কেটে নেবো।
হুম
ঠাকুরদা কেটে দেবে।
চিতি কাঁকড়া আর কি রান্না হবে?
ওই যে কলমি শাক,
ভাজা করবে?
দেখেছিস তোরা এখনো 6 বলে।
এটা তো বিরাট টেস্ট হবে।
টেস্ট হবে,
চিতি কাঁকড়া আর শাক মানে মাংস হার মানবে।
স্টার্ট।
হুম দাদা
হার মানবে।
মাংস দিয়ে কি
আমার আমার
এক, এক দুই তিন চার, এখানে তাহলে যাবে তো।
হ্যাঁ, মাংস দিয়ে কি করব? মাংস আলু
আমি তো এখানে ছিলাম।
এই পঞ্জা, এই পঞ্জা।
1 2 3 4।
দুই দুই।
যাইনি, এখানেই যাচ্ছিল।
জল দিয়ে ধুয়ে রেখে দিতে হয়।
এখান থেকে হবে না।
কি হচ্ছে ও?
এই পুচকেটা কোথায় রে? পুচকেটা
মরা
মরে গেছে।
দেখি দেখি,
এটা অনেক ছোট।
সব জমি সব বিক্রি হয়ে গেছে সব।
কটা হয়েছে কাঁকড়া কটা?
কাঁকড়া কটা এখন বেশি হয়নি,
তো কি করবে, ও রেখে দেবে নাকি সব কুটবে?
রেখে দিলে মরে যাবে।
এমন একটা দড়ি বাঁধবি, দড়ি বাঁধবি।
মারা যাবে?
এ থাকে না বলো বা।
টাকায় 2 কেজি 2.5 কেজি।
এখানে কি হচ্ছে তোমরা এখানে কি করছো?
জলে দিচ্ছি কাঁকড়া।
যাও ঘরে যাও, অনেক পুকুরে অনেক জল।
এই বসে ফেলছি, যদি কোনো শোল মাছটা থাকে।
হয়ে গেছে সে কাঁকড়া কুটতে কুটতে এখন উনুন খালি যাচ্ছে। আর মাংসের জন্য আলু কেটে নিচ্ছি, আলুটা ভাজতে দিয়ে আর মশলা রেডি করব।
কোনো লাইন নাই তো,
আর দুই ভাই বোনে সে কাঁকড়া নিয়ে এত বদমাইশি করছে,
ওতে ওতে পাহাড় ধরে গেছে।
পাহাড় তো ভেঙে দিয়েছে কাঁকড়ার। উনুনে কড়াই বসিয়ে দেবো, আলুটা ভাজতে দেবো। এরা কটা আলু খাবি?
দুটা 10টা।
কড়াইতে তেল দিয়ে দেবো, আলুটা ভাজতে দেবো। ওই গৌরকার বোন
হ্যাঁ।
আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন প্লেটে তুলে নেব। আর মুন আর আয়ুষ ছুটে ছুটে গেছে দোকানে খাবার কিনতে। আদা কোরনে করে নেব। আদা কোড়া, চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, করা রসুন দিয়ে দেবো, উনুনে কাঠ দিচ্ছি না। টমেটো কুচি, গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো।
এই দুজনে ঘরে চলে এসো। আয়ুষ, দুজনে ঘরে চলে এসো, রোদ আছে বাইরে, খুব গরম পড়েছে, চলে এসো, রোদে থেকো না।
আর তুই ধরে ধরে আনছিস? আর তুই ধরে ধরে আনছিস? হ্যাঁ, ওই যে কি কিনেছিস দুজনে?
হ্যাঁ, একটা পুঁটি কিনেছিলাম আমি আর ওকে।
মাংসটা দিয়ে দেবো।
আমাদের হ্যাঁ
রে তোর জামার একমাত্র শাশুড়ি তুই, তুই এসেছিস বলে মাংস নিয়ে এসছে বেশি করে, মাংস শেষ না হলে কিন্তু বাড়ি যাওয়া যাবে না।
হ্যাঁ, সব শেষ করেই যাবো।
হ্যাঁ, সব শেষ করেই যেতে হবে।
পিঁপড়ার মধ্যে পিঁপড়ে। আগে তো
নেই দেখি।
কি দুজনে শুয়ে আছো কেন?
বাইরে রোদ।
বাইরে রোদে গরম হয়ে গেছে, গা কষ্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
ভালো, শুয়ে থাকো। শোয়ার জায়গাটা ভালো হয়েছে মন?
হুম, হ্যাঁ, বলছেন দারুণ।
হুম, প্রচুর নরম, কালো প্লাস্টিক নরম। দেখুন সকালে একবার জল দিয়েছি, আবার এখনও দেখুন দেওয়াল সব শুকিয়ে গিয়েছে, দেওয়াল সব শুকিয়ে সাদা হয়ে গিয়েছে। আরও একবার জল দিতে পারলে এই সময় খুব ভালো হতো। এত রোদ আছে এখন, প্রচণ্ড হারে গরম পড়েছে, আর উপরে তো ভালোভাবে জল দিতে পারছি না, সঙ্গে সঙ্গে শুকিয়ে সাদা হয়ে গেছে। কদিন, দুদিন তিন দিন হয়েছে মনে হচ্ছে গাঁথা হলো। অ্যাসবেস্টারের চাল হবে, ওই জন্য একটু জল যদি ভালোভাবে দিতে পারতাম তো খুব ভালো হতো। বৃষ্টি তো উপরে হলো না, খালি ঝড় হলো। একটু বৃষ্টি হয়ে গেলে এই মুহূর্তে খুব ভালো হতো, কারণ উপরে তো ভালোভাবে জল দেওয়া যায় না, সেই জন্য জল আমি দিচ্ছি দিনে তিনবার চারবার, যখন সময় পেয়ে যাচ্ছি। কোনো কোনো দিন আমি সময় পাচ্ছি না, যার জন্য জল দেওয়াটা কম হয়ে যাচ্ছে। দেখুন সব ওয়ালগুলো শুকিয়ে গিয়েছে।
খেয়াল আপনারা দেখুন, ওয়ালগুলো উপরে যেই লিংটানের উপরে গাঁথা হয়েছিল আজ 3-4 দিন হয়েছে, সব শুকিয়ে সাদা হয়ে গিয়েছে। জলটা ভালোভাবে আমি দিতে পারছি না।
শাকটা কুচে নিচ্ছি, মাংসটা কষাই হচ্ছে, চাপিয়ে দিয়ে এসছি। পুকুর পাড়টাই ভয় আমার। কালকে নোটে শাক তুলে এলাম, সুন্দরবনের ভাষায় ডেমো শাক, মাথা কেটে কেটে। প্রতিদিন বাগান থেকে কিছু না কিছু সবজি উঠতেছে এখন, বুঝলে বা?
দু তিনটে লোকের সবজি বাড়িতে যা লাগাবি তাতেই।
লোকের জায়গায় রান্নাঘর বেঁধে এতদিন ভিডিও করেছি, তখন বাবা মা আসতো, থাকতো, ছিল মাঝখানে। তো এই প্রথমবার নিজেদের জায়গায় রান্নাঘর বেঁধেছি, সেই রান্নাঘরে বাবা এসছে। কলমি শাক কাটবি তো, জল দিতে হয়, বিকেলে জল দেবে তো কলমি শাকে।
এইগুলো কি কাজ এইগুলো?
ঝিঙে ওর মাথা করবে, আজ করবে, কাল করবে, করতে করতে সব রোগ, ওঠার জায়গা পাচ্ছে না। সবাই এক পিস করে নেবে, ঠিক আছে? সবাই এক পিস করে, ঠিক আছে?
হ্যাঁ।
আবার দু পিস করে দিলাম। কেন ও বা,
ওরা খাওয়াই খায় না।
কেন এক পিস খাও কষা মাংস ওটা
হ্যাঁ, ঠাকুরদা শুয়ে পড়েছে।
আমার ঘুমাচ্ছে।
কেন?
তাহলে এই ধরে না ওই তো খায়।
ও জলে ফটটা দাও। কষানো হয়েছে, এবারে জল দিয়ে দেবো।
তাহলে আমার
তরকারিটা ঝোলে ফুটছে, আর আমি কাঁকড়াগুলো এই যে ছাড়িয়ে নিচ্ছি। শাকটা কুটে ধুয়ে জল সরাতে দিয়েছি। কাঁকড়াগুলো বিরাট ঘি হয়েছে বা,
এখন পূর্ণিমার টাঙ্গা না।
পূর্ণিমা বলে না, কালো ঘি বেশি। তরকারিটা হয়ে গেছে, গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো।
আজকের কাঁচা লঙ্কা দিয়ে মাংসের ঝোল, কাশ্মীরি লঙ্কাও না আর গুঁড়ো লঙ্কাও না, শুধু কাঁচা লঙ্কা।
আজকের ঠিক আছে, যা গরম পড়েছে শুধু কাঁচা লঙ্কা দিয়ে সাদা মাটা তরকারি, এটাই ভালো লাগবে।
এবার শাক ভাজাটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, থেতো করা রসুন। রসুনটা ভাজা সেন্ট বেরিয়েছে, এবারে জল দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, কাঁকড়াটা দিয়ে দেবো। এখন খুন্তি মারবো না, যে যেভাবে পড়েছে সে সেইভাবে জমে যাবে ঘি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, শাকটা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ঢাকা দিয়ে দেবো। শাকটা আলগা করে দেখে নেব।
বিকেলবেলা উঠে তারপর বাড়ি যাবো।
যাওয়ার কি দরকার,
ভাল লাগে না বাড়িতে,
ভালো লাগে না?
না একা একা কি করবো,
তা তুই আসতে পারি না, ভাইয়ের সঙ্গে খেলা করতে পারি না বিকেলে এসে?
পড়তে আই তো।
সে তো 6টার সময়,
6টা কখনো 4টে।
ঠিক নেই।
না আন্টি বলে মাঝে মাঝে 6টায় যেতে, তখন যাই, আবার 4টে মাঝে মাঝে, মানে ঠিক টাইম
শাকটা ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। মাংস থেকে শাক ভাজার চাহিদাটা বেশি হবে,
মাংসই বেশি হবে।
মাংসই বেশি হবে। মন বলছে মাংসই বেশি হবে। পুচকে গুলো মাংসের বাইরে আর কিছু ভাবতে পারে না।
আম কেটে নিচ্ছি, এবছর প্রথম আম এসেছে বাড়িতে আজকে,
আবার
পাকা আম।
এ ভাই
চেপে যেত মাংস।
এই মেরে গেছি।
হ্যাঁ, মুনির বড় বড় হাঁট, মুনির জায়গা দে।
আয়ুষ কেমন লাগছে?
হেভি লেগেছে, হেভি লেগেছে সব।
হেভি লাগছে? এই সামনে চেপে বসো, এই এরপরে, হ্যাঁ আমার দিকে চেপে এসো, মন করে জায়গা দাও।
কাঁকড়া চাবাত পারতো বা?
হ্যাঁ, কাঁকড়া বেশ কাঁকড়া জিনিস ভালো।
ভালো ঘি হয়েছে, কালো ঘি, হলুদ ঘি।
আমার ওই কাঁকড়া বানায় পাতি কাঁকড়া।
দেবো শাক একটু। আয়ুষ কিন্তু শাক আজকে চেয়ে খেয়েছে।
চেয়েছে আজকে। মনের কি খবর? মাংস দেবো?
না
না ভাই আর আমি একসাথে নেবো।
ভাই আর একসঙ্গে নেবে।
এই নিবি? তাহলে মাংস তুই নে।
ভাই দেবে
ততক্ষণ বসে থাকবি? ভালো লেগে বা?
সকালবেলা গেলে পাতি কাঁকড়া পাওয়া যায়।
এগুলো ওই ফিশারি এলাকায় বেশি হয়,
দাদা। আমার মামার বাড়ির দিকে প্রচুর ফিশারি।
হয় না? ওগুলো হবে না, এই নদী এলাকার দিকে যে ফিশারি, সরবেড়ে লাইনে, ধামাখালির দিকে, এইদিকে হয়।
আমাদের ওখানে সেই ডিম টিম খেয়ে ফেলে না, ছালে দিয়ে ওগুলো ওই বড় বড় পাঙাশ ট্যাংরা মাছের খাওয়ায় গিল গিল করছে। একটুখানি পুকুরের ভিতরে কত পাঙাশ ট্যাংরা।
গিলগিল করছে,
খাবারটা দিয়েছে তখন কেমন করছে শুধু দেখলাম।
মুরগি পোষার মতন ওগুলো। খাবার দিলেই 24 ঘন্টা খাওয়া।
ভালো,
এত সবুজ কেন?
কাঁচা লঙ্কা দিয়ে হয়েছে।
তাহলে ভালোই না।
আমি কাঁকড়ার তরকারি আর শাকটা খাচ্ছি
শাক আর কাঁকড়া খাচ্ছ?
কাঁকড়া তরকারি না শুধু শাক, কাঁকড়া দিয়ে।
এখন। এই শাক আর কাঁকড়া দুটো মিক্সড আছে।
হ্যাঁ বলে কাঁকড়া তরকারি আর শাক, দারুণ।
পিসির হাতের রান্না কতদিন পর খাচ্ছ মন?
অনেকদিন পর।
এক মাস হয়ে গেছে।
এক মাস।
এক মাস? এই তো এইটুকু সময়।
এক মাসের থেকেও বেশি
এক মাস মানে ভাবতে পারছি না, 30 দিন।
আসো না কেন?
পড়তে যাই, আবার স্কুলে যাই, এই তো স্কুল ছুটি পড়েছে কিছুদিন।
এবার ঘন ঘন আসবে।
হেভি লেগেছে।
ভাইকে আর একটা আলু দাও, ভাই তো দুটো খাবে বলেছিল।
আচ্ছা, যা দিয়েছে ভাই আগে খাইয়ে নাও, তারপর আবার দেবে।
আর একটা আলু আছে ওর ভাতে, আর একটা আছে ওর পাতে, একটা মাখিয়েছে। মাখাওনি?
তুই তো বললি 10টা, তোর বাদ দিয়ে একটা হলি।
এই সর্বনাশ করেছে, মুন কেস খেয়েছে এবারে।
তা আমি তো আমার একটা আলু খাওয়া হয়ে গেছে, পিসি ফের দেবে তো।
হ্যাঁ দেবো তো।
কোন খেলি?
ওই তো খাওয়াই গেল, এই না আলু খাচ্ছি।
দুটো।
তো বেশি মাংস ভালো লেগেছে?
হ্যাঁ, তোমাদের গাছের লেবু
না না, কি বিশাল টক,
খেয়েছো?
মুখে জল চলে এসেছে।
ভালো রস আছে দেখো, তাই না?
তেমনি টক না, এর চেয়েও টক হয়।
ইচ্ছেও টক।
টক খাওয়ার মাছটা
হুম,
এক কিছু খাইনি।
এক পিস খাই না।
খাচ্ছে আস্তে।
আজকে শুধু কাঁচা লঙ্কা তরকারি, কিন্তু মাংসটা ভালো টেস্ট।
হ্যাঁ,
তরকারিটা প্লেন করেছে, গরমের জন্য ভালো, খেতেও ভালো লাগবে। ও হয়ে গেছে।
আজকে বাংলা জ্যৈষ্ঠ মাসের কি প্রথম দিন?
মনে হয় হ্যাঁ, আজকে পয়লা জ্যৈষ্ঠ।
জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে,
হুম,
কি বলো কি, দেখতে দেখতে মাস শেষ হয়ে যাচ্ছে।
আজকে এবার জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ।
এসে গেছে বর্ষাকাল, কই মাছ খাওয়ার দিন। আমাদের এই মাঠ দেওয়া চড়বে, আমরা ধরবো।
আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
টাটা।
নমস্কার।
ঠাকুরদের নমস্কার।
নমস্কার।